হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ সেকেন্ড পার্ট নিয়ে কালী পুজোর। এই দেখো, এখানে একটা মণ্ডপে চলে এসেছি। কি সুন্দর মণ্ডপটা সাজিয়েছে দেখো, খুব সুন্দর। তারপরে এখানে রেল বসেছিল ট্রেনে, সেখানে আমার মেয়ে তো দেখে ছাপাতে শুরু করলো চাপার জন্য, তাই ওকে একটু চাপিয়ে দিলাম। ওকে চাপানোর পর চলে গেলাম আরেকটা মণ্ডপের দিকে। এই মণ্ডপটাও খুব সুন্দর করেছিল, দেখো কত সুন্দর। এটা পুরো হোয়াইট কালারের মধ্যে হয়েছিল, মানে সাদা রঙের মধ্যে, দারুণ করেছে। না আমাদের ওখানে আমাদের ওখানে চারটা মতো হয় মণ্ডপ, চার পাঁচটা মতো। দেখো ভেতরটাও খুব সুন্দর, পুরো সাদা রঙের, ওখানে লাইটগুলো পুরো ঝলমল করছে, খুবই সুন্দর করেছে মণ্ডপটা। তোমরা কমেন্ট করে জানাবে কোন মণ্ডপটা তোমাদের বেশি ভালো লাগলো। তারপরে দেখো খুবই সুন্দর লাগছে। এও ঠাকুরটাকেও তুলে নিলাম। কালী ঠাকুর তো সব একই হয়, এক জায়গায় দেখেছি খুব সুন্দর ডিজাইন করে কালী ঠাকুরটা করেছে, ওখানেও তোমাদেরকে নিয়ে যাব, দেখাচ্ছি গা। একটু আমাদেরকে ওখানে দেখে নাও আমরা কেমন সেজেছিলাম। অত ছেলে নিয়ে অত ভালো করে সাজা হয় না। তারপরে একটা মণ্ডপে চলে এলাম। এখানে প্রথমেই দেখছি একটা ভূতের সিন করেছে। আমার মেয়ে তো দেখে পুরো ভয় করে ভয় পেয়ে গেছিলো, কীভাবে ওকে প্যাম্পাস পরানো ছিল, ও তো হিসুও করে ফেলেছিল, এত ভয় পেয়েছিল। তারপরে এটা দেখো কত সুন্দর, এটা সেই বেতের লাঠি বলে না, ওগুলো দিয়ে করেছে, বেতের মতো দিয়ে। খুব সুন্দর এই মণ্ডপটা তো খুব সুন্দর করেছিল, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো ফুল তো না, এটা সে অনেক রকম মানে গাছের ইয়ে দিয়ে, ঠিক বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর করে করেছিল এটা। তোমাদের সাথে প্রত্যেকটা মণ্ডপই শেয়ার করছি, তোমরা জানাবে কোন মণ্ডপটা বেশি ভালো লাগলো। এখানে এক একটি যে মানুষগুলোকে তৈরি করেছিল, পুরো মানে মনে হচ্ছিল দূর থেকে মনে যেন সত্যিই যেন দাঁড়িয়ে আছে। সে আইসক্রিমের কাঠিগুলো হয় না, আইসক্রিম খেলে সেই কাঠিগুলো দিয়েছিল। এই দেখো ঠাকুরটা অন্যরকম ডিজাইনে করেছে, বললাম না, এটা হচ্ছে কালী ঠাকুর, কিন্তু ডিজাইনে অন্যরকম করেছে, বেশ সুন্দর লাগছে।
এরপর চলে এলাম আমাদের পাড়াতে, এখানে ব্যান্ড আনা হয়েছিল বাইরে থেকে, শেষ ব্যান্ড। হ্যাঁ, ভালোই গানগুলো করছে, তবে বেশিক্ষণ দেখা হয়নি, যতটুকু দেখেছি তার মধ্যে একটা পার্ট তোমাদের সাথে শেয়ার করলাম। জানাবে ব্যান্ডটা কেমন হয়েছে। এতে সবাই নাচছিল। ওকে, টাটা, বাই বাই। ব্লগটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও। ওকে।
আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাদা। ওরে আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাদা। আলতা সিঁদুরে রাঙা বিহা ছেড়ে করবো সাদা। দেখবো ঘাটে কিনা ঘাটে, দেখবো ঘাটে কিনা ঘাটে, ও ঘাটে হ্যাঁ।